বাবা, কি শুনলাম এটা? অর্নবের বাবার বাবাও দুশ্চরিত্র, একদম দুশ্চরিত্র লম্পট একটা লোক। কি শুনলাম এটা? আমি কি জানতাম? জেনে চেপে গেছি? না না বন্ধুরা, যখন এদের এত কাহিনী তোমাদের কাছে বলছি তখন এটা আমি জানি না সেটা তো হতে পারে না। জানি, এটা অবশ্যই জানি, কিন্তু এটা বলার মতো কিছু না। তা আজকে যখন ভাবলাম যে এত কিছু যখন বললাম, সমস্ত ওদের তথ্য তুলে নিয়ে আসলাম অর্ণব আর অর্ণবের বইয়ের, সেখানে অর্ণবের বাবা বাদ যায় কেন? কারণ আমি কিন্তু ওই বৌদির বাবা মার চরিত্র হনন করিনি, চরিত্র নিয়ে কিছু বলিনি। তো যাই হোক, যেটা আমি কিছু প্রশ্ন রেখেছিলাম, তো হঠাৎ করে উঠে আসছে অর্ণবের বাবার চরিত্র নিয়ে। সত্যি কথায় কি এত দুশ্চরিত্র? তাই জন্য অর্ণবও দুশ্চরিত্র হয়েছে? হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের বলবো যে অর্ণবের বাবা কতটা দুশ্চরিত্র, কতটা দুশ্চরিত্র ছিলেন সেটা আজকে তোমাদের সামনে বলবো। আর বলবো এক বিশ্বাসঘাতকতার প্রমাণ দিয়ে তোমাদের কাছে তুলে ধরবো যে একটা বিশ্বাসঘাতক তার দাদার বাড়িতে গেছে, কিভাবে থেকেছে, থেকে ভাইপোকে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে বাবা সেজেছে, পিতা পিতৃত্ব জাহির করছে। বলবো আজকে। আর বলবো এত খারাপ ছিল অর্ণব, এত দুশ্চরিত্র বাবার ছেলে ছিল অর্ণব, এত দুশ্চরিত্র পরিবার ছিল এরা, তবুও দশটা বছর কেটে গেল এদের বুঝতে, এদের চিনতে, এদের জানতে। কেন? প্রশ্নটা আমার এখানেই। দশটা বছর লেগে গেল বউ বৌমার এই দুশ্চরিত্র ছেলেকে চিনতে, বা দুশ্চরিত্র মাতাল ছেলেকে চিনতে, বা দুশ্চরিত্র শ্বশুরকে চিনতে। সব নিংড়ে না হয়ে গেছে না? তো তোমাদের আজকে বলবো এই দুশ্চরিত্র বাবার আজকে পরিচয় দেবো। সবার যখন সবাইকে যখন টেনে নিয়ে এসছি সোশ্যাল মিডিয়াতে, তখন ওর বাবা বাদ যায় কেন? দুটো বিয়ে করেছে, অথচ লুকিয়ে যাব কেন? যেহেতু সবটা জানি, সবটা জানি। চলো আজকে তোমাদের বলবো অর্ণবের বাবার দুশ্চরিত্রর গল্প, কি দুশ্চরিত্র, আর সেখানে সামিল ছিল এই বৌদি, সামিল ছিল। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমাদের এক বিশ্বাসঘাতককে একদম অন ক্যামেরায় দেখাবো। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। সবটা উঠে আসছে তাই না? ভেবেছিল কি সোশ্যাল মিডিয়াতে তো ওরা নেই, যা খুশি তাই বলে বলা যায়, কারণ তারা ভিডিওগুলো দেখে না, তাদের এত সময় নেই। মানে যে বৌদির কথা বলছি, একটা বছর ধরে তার দুশ্চরিত্র শ্বশুরকে, দুশ্চরিত্র মাতা লম্পট স্বামীকে বিক্রি করেছে একটা বছর ধরে। তাহলে আজকে তাদের সত্যিটা তুলে আজকে কেন আমরা ভিউজ কামাবো না? কেন তাদের সত্যিটা তুলে ধরে আমরা ভিউজ কামাবো না, বা আমি ভিউজ কামাবো না? এখানে দোষের কি আছে? দোষটা কি আছে? যেখানে বৌমা রীতিমতো শ্বশুরকে ব্যবহার করেছে এবং শ্বশুরের থেকে সব সুবিধা নিয়েছে, তারপরে দিনের শেষে তাকে দুশ্চরিত্র, তাকে তার ছেলেকে দুশ্চরিত্র, লম্পট, অত্যাচারী আখ্যা দিয়েছে। অথচ সেইটা দিতে গিয়ে তার দশ বছর লেগে গেছে, কারণ সে তার দেওরের প্রেমে পড়েছে। সে দেওর বিয়ের পর থেকেই তার বৌদির প্রেমে পড়েছিল, সেইটা বুঝতে গিয়ে দশ বছর। এত ফালতু ফ্যামিলি, এত জঘন্য ফ্যামিলি, অথচ সেই ফ্যামিলিরই আর একটা ছেলেকে বলি হতে হয়েছে। যদি ফ্যামিলি থেকে বেরিয়ে যেত তাহলে বুঝতাম সত্যি ফ্যামিলি। আর সব থেকে বড় কথা, বিয়েটা কে দিয়েছিল? বিয়েটা দিয়েছিল তাদের কমন আত্মীয়। তারা জানতো না যে অর্ণবদের ফ্যামিলি এতটা ভয়ঙ্কর, এতটা অত্যাচারী। তাহলে কমন যে ইটা দিয়েছিল, যে এই সোর্সটা দিয়েছিল, যে সম্বন্ধটা এনেছিল, তাহলে সেও নিশ্চয়ই জানতো যে কি ফ্যামিলিতে, কারণ দুজনই তার কাছে সমান ছিল, মানে অর্ণবরাও তাদের আত্মীয়, বৃষ্টিরাও তাদের আত্মীয়। তাহলে কীভাবে এরকম একটা সম্বন্ধ করে? কারণ সে জানতো ফ্যামিলিটা ভালো, ফ্যামিলিটা ভালো। আমি যদি বলি সে অজান্তেই এরকম একটা মেয়েকে গছিয়ে দিয়েছিল বৃষ্টি, মানে অর্ণবদের ফ্যামিলিতে। তো যাই হোক, এবার বলি বাবা, আজকে ভনিতা করব না, কারণ অনেকেই বলছে একঘেয়ে হয়ে যাচ্ছে। বলবো যেহেতু বাবাকে, বাবা উঠে এসছে, অতএব বাবার চরিত্র তো বলবোই, বাবা কতটা দুশ্চরিত্র ছিল। হ্যাঁ বন্ধুরা, দুটো বিয়ে করলেই দুশ্চরিত্র হয়ে যায় না, এটুকু শুধু প্রথমেই বললাম। অর্ণবের বাবার দুটো বিয়ে অবশ্যই আমি জানি। আমি যেহেতু ওদের ফ্যামিলি সবটা নিয়ে আলোচনা করছি, যেহেতু ওদের ফ্যামিলি নিয়ে অনেক কিছু বলছি, সেহেতু এইটা জানবো না তা তো হয় না, কিন্তু এটা বলার মতো কোনো প্রয়োজন মনে করিনি। কিন্তু আজকে মনে হচ্ছে একটু বলার দরকার ভিউয়ার্স ভিউয়ার্সদের জন্য, কারণ একের থেকে দুই, দুইয়ের থেকে তিন অনেকেই জানবে, বলবে দিদি ভাই তুমি তো জানতে, তুমি তো বললে না। তাই তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থেকে গেল যে আমি যে কথাগুলো আজকে বলবো তারপরে তোমাদের বিবেচনায় কী হয় যে অর্ণবের বাবা সত্যি কি দুশ্চরিত্র ছিলেন বা দুশ্চরিত্র আছেন। তো যাই হোক, অর্ণবের বাবার প্রথম বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে কয়েক বছর কাটার পরে সেই বউ, মানে প্রথম যে পক্ষের বউ, সে বাপের বাড়িতে যাওয়ার পরে সেখানে স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক, এবং মারা যায় সেখানেই বাপের বাড়িতে। মানে পয়েন্ট টু বি নোটেড, অর্ণবের যে মা, বড় মা, বড় মাই তো ছিলেন, মানে অর্ণবের বাবার যে প্রথম স্ত্রী, সে কিন্তু এই বাড়িতে মারা যাননি, তিনি কিন্তু তার বাপের বাড়িতে মারা গেছেন। ইভেন এখনও পর্যন্ত তার মা, অর্থাৎ অর্ণবের বাবার যে শাশুড়ি, বুঝতে পারছো কতটা বয়স্ক, তিনিও বেঁচে আছেন এবং সেই ফ্যামিলির সঙ্গে অর্ণবদের যথেষ্ট ভালো সম্পর্ক। এবং এই বৃষ্টি অনেকবার সেখানে গেছেন শ্বশুরের হাত ধরে। তাহলে শ্বশুরের সাথে যদি সে আগের বউকে মেরে ফেলতো বা অত্যাচার করতো, তাহলে কি এই আগের স্ত্রীর শ্বশুরবাড়ির সাথে অর্ণবের বাবার সম্পর্ক ভালো থাকতো? ইভেন এখনও আছে, স্টিল now তার শাশুড়ি এখনও বেঁচে আছেন। এবং এই যে অর্ণবের বিয়েতে তিনি এসছিলেন এবং যাতায়াত আছে। এবং এই যে বৌদি, এই যে বৌমাকে বৌমাকে কি দিয়েছিলেন জানো? সোনার টিকলি, যেটা এবাড়ি ও বাড়ি কোনো বাড়ির থেকেই পেয়েছিল না, খুব লাফাচ্ছিল, খুব আনন্দ হয়েছিল। কি ভুল বলছি নাকি? ভুল আমি জানি ভিডিওগুলো তোমরা দেখছো এবং তোমরাও কিছু ই করছো, মানে রিলিজ করছো। কি টিকলিটা নিতে ভালো লেগেছিল সোনার টিকলি? অর্ণবের বাবার চরিত্র খারাপ, তাহলে প্রথম পক্ষের শাশুড়ির থেকে, মানে বাবার শাশুড়ি, শ্বশুরের শাশুড়ির থেকে টিকলি নিতে খুব ভালো লেগেছিল না? তো বন্ধুরা, এই অর্ণবের বাবার এই প্রথম পক্ষের যে বিয়ে হয়েছিল, তিনি স্ট্রোক হয়ে মারা যান, স্ট্রোক হয়ে মারা যান এবং তখনও তাদের কোনো বাচ্চা কাচ্চা ছিল না। বলপূর্বক তারপরে দুই এক বছর যাওয়ার পরে, এই সময়টা আমি ঠিক বলতে পারবো না, বলপূর্বক অর্ণবের বাবাকে আবার বিয়ে দেওয়া হয়, আবার বিয়ে দেওয়া হয়। এবং এবং সম্ভবত আগের আগের শ্বশুরবাড়ি গোপালপুর বা গোপালনগর ওইদিকে, আর বর্তমান শ্বশুরবাড়ি দুর্গাপুর আর দুর্গাপুর আর বর্ধমানের মিডিলে কোনো স্টেশন হবে, আমি এক্স্যাক্টলি স্টেশনের নামটা জানি না। এই পরিবারের সাথেও খুব ভালো সম্পর্ক, যাতায়াতও আছে। এবং জোর করে অর্ণবের বাবাকে বিয়ে দেওয়া হয়। বিয়ের পরে অর্ণবের দুই ভাই প্রদীপ আর সুদীপ, দুই ভাই, অর্ণবের ভালো নাম অর্ণব আর ছোট ভাইয়ের নাম মিলিয়েই নাম রাখা, আর ডাকনাম প্রদীপ আর সুদীপ, দুই ভাইয়ের জন্ম হয়। কিন্তু আগের যে প্রথম যে বইয়ের শ্বশুরবাড়ি, তার সাথে অর্ণবদের ভীষণ ভালো সম্পর্ক। তাহলে বলো তো বন্ধুরা, যদি আগের বউকে মেরে ফেলে, অত্যাচার করে বা কোনো কারণে, সুইসাইড তো নয়, তাহলে আগের বাড়ির সাথে সম্পর্ক খারাপ থাকে, ভালো থাকে? তোমরা বলো, তোমাদের কাছে প্রশ্নটা রেখে গেলাম। আজকে অর্ণব, অর্ণবের বউ চলে গেছে, দেওরের সাথে বা ভাইয়ের সাথে অর্ণবের বউ চলে গেছে। অর্ণব তো সামনের দিকে এগোতে হবে, ওর তো সারা জীবনে এইভাবে একা জীবন কাটানো সম্ভব না। আজকে অর্ণবের পরিবার, অর্ণবের যারা কাছের আছে, হিতৈষী হিতাকাঙ্ক্ষী, তারা তো চাইবে অর্ণবকে বিয়ে দেওয়ার, আবার নতুন করে শুরু করার। তোমরা বলো তো বন্ধুরা, তারপরে কি প্রমাণ হবে যে অর্ণব দুশ্চরিত্র, অর্ণব মাতাল, অর্ণব দুশ্চরিত্র, আগের বউকে অত্যাচার করে তাড়িয়ে দিয়েছে? আজকে যদি অর্ণব আর একটা বিয়ে করে তাহলে কি হবে? অর্ণবের দুটো বিয়ে, চরিত্রহীন অর্ণব দুটো বিয়ে। কিন্তু আসল কারণটা আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমরা জানি তো। আজকে যদি বউ পরকীয়া করে দেওরের সঙ্গে না চলে যেত, তাহলে কি আজকে অর্ণবকে যদি বিয়ে করতে হয়, আমি জানি না করবে কি না, যদি করতে হয় তাহলে কি অর্ণবের চরিত্র খারাপ হয়ে গেল? দুটো বউ, দুটো বিয়ে হলো, করবে না বিয়ে? করতে হবে তো, জীবনে এগোতে হবে তো, তারও তো জীবনটা পড়ে আছে, চলতে হবে তো। তোর বাবার কাহিনী হচ্ছে এটা, যেটা তোমাদের বললাম। আজকে তোমাদের কাছে প্রশ্ন রেখে গেলাম যে অর্ণবের বাবাকে জোর করে ওর ফ্যামিলির থেকে, ইভেন ওর উনার যে শাশুড়ি এখনও বেঁচে আছেন, উনার যে শাশুড়ি অনেক বয়স হয়েছেন কিন্তু তবুও তিনি চলাফেরা করতে পারেন, উনার শাশুড়ি সবাই মিলে জোর করে যদি অর্ণবের মায়ের সাথে অর্ণবের বাবার বিয়ে দিয়ে থাকেন, অন্যায় করেছেন? তোমাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, তোমাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এতে কি প্রমাণ হয় যে অর্ণবের বাবা দুশ্চরিত্র, দুটো বিয়ে প্লাস আগের বউকে অত্যাচার করে মেরে দিয়েছে? মনে হয় তোমাদের? কারণ অর্ণবের বাবা বিয়ে করতে চায়নি, বলপূর্বক তাকে অর্ণবের মার সাথে আবার বিয়ে দিয়েছে নতুন জীবনে চলার জন্য। যেহেতু অর্ণবের বাবার কথা উঠে এসছে, আসছে, অনেকেই জানে, তাই আমিও যেহেতু জানতাম বা জানি, তাই তোমাদের সঙ্গে পরিষ্কার করে দিলাম, তোমরা বিচার করো, ভিউয়ার্সদের উপর ছেড়ে দিলাম যে অর্ণবের বাবার এখানে কি চরিত্র খারাপের কোনো লক্ষণ তোমরা পাবে? শুধু তাই না, এই যে বৌমা, বৌমা বলেছি না, বিরাট করে বিয়ের অনুষ্ঠান ধুমধাম করে এই দু নম্বরই চরিত্রহীন শ্বশুরই করেছে, বিরাট করে সাধ করেছে, সাধ সাত মাস না ন মাসের সাধ, সাত মাসের সাধ বোধ হয়, বিশাল করে করেছে, গ্রামের প্রত্যেকটা মানুষকে নিমন্ত্রণ করে। শুধু তাই না, এই যে অর্ক যখন হয়েছে, অর্ক যখন হয়েছে বিরাট করে অন্নপ্রাশন করেছে, বিরাট করে অন্ন, শুধু পয়সা আছে সে বলে না, পয়সা যেমন আছে উনার, উনি পয়সা দু হাতে খরচা করেছেন এবং এখনও করেন। তিনি অর্থপিচাস নন, তিনি ভগবান যেমন তাকে দিয়েছে, তিনি দু হাতে পয়সা সবাইকে দেন এবং দু হাতে খরচা করেন, পয়সাটাকে ব্যবহার করতে জানেন। এই অর্কর জন্ম অন্নপ্রাশন বিরাট করে ধুমধাম করে করেছিল এবং এই অর্কর মাকে, মা মানে অর্কর দাদুকে, মায়ের বাবাকে নিয়ে গিয়ে তাদের তাদের আত্মীয় স্বজনকে দুইজন মিলে দুইজন মিলে নিমন্ত্রণ করে এসছে। আমি যদি ভুল বলি এখানে যেন এসে অর্কর মা এসে আপডেট দেয় যে আমি যদি ভুল বলি, যে কিভাবে সত্যি কথা বলতে দুটো ফ্যামিলির মধ্যে, দুটো ফ্যামিলি বলতে অর্ণবের বাবা মার সাথে এই বৃষ্টির বাবা মার ভীষণ ভালো সম্পর্ক ছিল বন্ধুরা। এই এক মেয়ের জন্য সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। ইভেন যখন কলকাতা ফ্ল্যাটে থ্রি বিএইচকে ফ্ল্যাটে যেতেন, এনারা একসাথে হয়তো যেতেন, সেখানেও এই দুই বাবা একসঙ্গে একই ঘাট ঘরে একই খাট শেয়ার করতেন। কতটা ভালো সম্পর্ক বুঝতে পারছো? সারাদিনে দু তিন দিন অন্তর অন্তর মেয়ের বাবার সাথে, মেয়ের মার সাথে ছেলের বাবার কথা হতো এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ভীষণ ভালো মানুষ, একটা গল্প করতে ভালোবাসেন। এই হচ্ছে অর্ণবের বাবার দুশ্চরিত্রতা তুলে দিলাম তোমাদের সামনে। এবার তোমরা বলো যে মানুষটার কোথায় দোষ। আজকে অর্ণব আর একটা বিয়ে করলেও সবাই বলবে, মানে কিছু মানুষ বলবে অর্ণবেরও দুটো বিয়ে, কিন্তু কেন দুটো বিয়ে করতে হলো, কেন তাকে এগিয়ে যেতে হলো?
সেটা কেউ বলবে না। আজকে বউ নির্যাতন সয়েছে, কিন্তু তার কোনো প্রমাণ নেই, তার কোনো প্রমাণ নেই যে তাকে মাথা আঘাত করা হয়েছে, তার কোনো প্রমাণ আজ পর্যন্ত দিতে পারেনি, আজ পর্যন্ত দিতে পারেনি কোনো প্রমাণ। তার পরিবর্তে প্রমাণ উঠে এসছে তার দেওরের সাথে প্রেম হয়ে গেছিলো এবং সেই প্রেমটা রেজিস্ট্রিতে পরিণত হওয়ার পরেও সেই একই ফ্ল্যাটে যারা বলছে বা যে বলছে তার হাজব্যান্ড বা তার ছেলে যদি থাকে সে কি মেনে নেবে? ছেলে ছেলের বউ, ছেলের বউ ছেলের সঙ্গে থাকাকালীনই বা তার ভাই ভাই বউ থাকাকালীনই তার দেওরের সাথে প্রেম করছে এবং একই ফ্ল্যাটে থেকে সেই অবৈধ সম্পর্ক। আমি তো বলবো অর্ণব সত্যি খুব ভালো ছেলে, তখন দেখেছে সত্যিটা একদম সামনে চলে এসছে, বিশ্বাস করেনি, তখন হয়তো প্রতিবাদ করেছে। খুব অন্যায়, কোনো পুরুষ সহ্য করবে নিজের ভাই তার ঘরে কিভাবে শীত কেটেছে, বিশ্বাসের জায়গা বিশ্বাসঘাতকতা করেছে, কিভাবে করেছে, কোনো পুরুষ মেনে নেবে? মেনে নেবে না। তোমাদের একটা ছবি শেয়ার করছি এখানে, দেখো এটা ফ্ল্যাটের একটা ছবি, দাদা ভাই আর মাঝখানে ছোট্ট অর্ক। বুঝতে পারছো কতটা সম্পর্ক ভালো থাকলে এই যে ফ্ল্যাটে যেত আর কিভাবে পিঠে ছুরি মেরেছে দাদার। এই যে বিশ্বাসঘাতকের একটা নমুনা তোমাদের দেখালাম। তোমরা বলো তো এরপরেও এই জিনিস যদি সোশ্যাল মিডিয়াতে আসে, কোনো ভাইকে কোনো দাদা বিশ্বাস করতে পারবে? পারবে? বা কোনো বউকে তার স্ত্রী যদি দেখে তার দেওরের সাথে তার ভাইয়ের সাথে একটু ভালো সম্পর্ক, একটু কি তাদের সন্দেহ নজরে আসবে না মনে হয়? তো যাই হোক, তোমাদের আজকে প্রমাণ করে দিয়ে যেতে পারলাম, বলে যেতে পারলাম। আর আমি বলে গেলাম সেগুলোর সত্যতা ওই বৌমা দেবে, বৌমা দেবে যে তার শ্বশুরের কতটা চরিত্র খারাপ ছিল। তার শ্বশুরের দুটো বিয়ে হলে কি হবে, তার প্রথম পক্ষে শ্বশুরবাড়ির সাথে খুব ভালো সম্পর্ক এবং আজকের ডেটে দাঁড়িয়েও খুব ভালো সম্পর্ক, এবং সেই শ্বশুরবাড়িতে মানে শ্বশুরের শ্বশুর বাড়িতে এই বৌমার অবাধ যাতায়াত ছিল, অবাধ যাতায়াত ছিল। তাহলে বুঝতে পেরেছো যে অর্ণবের বাবা কতটা দুশ্চরিত্র ছিল, কতটা তার দুটো বিয়ে, কতটা তার আগের বউকে নির্যাতন করেছে। বোঝাতে পারলাম? যদি এতটাই খারাপ হবে, আগের মা যার মেয়েকে মেরে ফেলেছে তার মা সম্পর্ক রাখবে না, নিশ্চয়ই রাখবে না। এটার সত্যতা তোমরা প্রমাণ করে নিও। এটার সত্যতা যদি কখনো বৌমা মুখ খোলে জানতে পারবে, জানতে পারবে যে আমি মিথ্যে কথা বললাম কি না, আমি মিথ্যে কথা বলছি না, বলছি কি না। অবশ্যই ডেসপারেটলি বলছি, এটাই সত্যি, এটাই সত্যি বন্ধুরা। এবং প্রত্যেকটা অকেশনে এখনও ওই বাড়ির অবাধ যাতায়াত আছে অর্ণবদের বাড়িতে। আর অনেক ইতিহাস আছে, জেনেছি তো অনেক ইতিহাস। অর্ণবের বাবার আর একটা ভাই আছে, নিজের ভাই। প্রীতমের বাবা তো নিজের ভাই না, খুড়তুতো ভাই, নিজের ভাই একজন আছে, তার সাথে এক এক হাঁড়ি ছিল, সেই হাঁড়িও আলাদা হয়েছে এই গুণধর বৌমার জন্য। সেইটুকু নয় আজকে থাক, যদি কখনো উঠে আসে সেই ঘটনাও বলতে বাধ্য হব। এই গুণধর বৌমা এত ভালো ছিল, দুই ভাইয়ের হাঁড়িকে আলাদা করে দিয়েছে, এত গুণ গুণধরী ছিল। তো সে আবার যাই হোক যাই হোক, তো এইটুকু তোমাদের কাছে আজকে বলে গেলাম যে উঠেছে যেহেতু অর্নবের বাবার দুটো বিয়ে, এবং সেই বিয়েটা আমি ডিসক্লোজ করে গেলাম, কারণ আমি যেহেতু জানি যে অর্নবের বাবার সত্যিই দুটো বিয়ে, এবং দুটো বিয়ে দুটো শ্বশুরবাড়ির সাথেই ভালো সম্পর্ক এই ভদ্রলোকের। বর্তমান শ্বশুরবাড়িতে এখনও শাশুড়ি আছেন, আর সম্ভবত দুটো শালা ছিল, একটা শালা মারা গেছেন এবং একটা শালা এখনও আছেন। কি ঠিক বললাম তো বৌমা, বৌদি, বৌদি দেওর, ঠিক বলছি না কথাগুলো? ঠিক বলছি, সেটা তোমরাও জানো, ঠিক বলছি, ঠিক বলছি। এখনও পর্যন্ত আমি বৌদির বাবা মাকে নিয়ে কোনো বাজে কথা বলিনি, শুধু প্রশ্ন করেছি যে দশটা বছর লেগে গেল, মেয়ে এত অত্যাচার থেকে মেয়েকে উদ্ধার করতে পারলেন না। আর আগস্ট মাসে, লাস্ট আগস্ট মাসে যখন ফ্ল্যাটে গেছিলেন, ফ্ল্যাটে গেছিলেন, প্রশ্ন করছি এই বৌদির মাকে, আগস্ট মাসে যখন ফ্ল্যাটে গেছিলেন, আমার কমেন্ট বক্সে আছে, দেখে নেবেন, একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, তাদেরই পরিচিত ভিউয়ার্স, যখন গেছিলেন তখন এই যে দেওরও ছিল একসঙ্গে, দেওর আর আপনি বাড়িতে ফিরেছেন, তখনও বুঝতে পারেননি যে মেয়ে দেওরের প্রেমে হাবুডুবু খাচ্ছে? মা হয়ে বুঝতে পারেননি না? মা হয়ে বুঝতে পারেননি যে তার স্বামী কতটা অত্যাচার করেছে, মাথায় মেরেছে, কতটা অত্যাচার নির্যাতন করেছে, দশ বছরও বুঝতে পারেননি। মা হয়ে বুঝতে পারেননি দেওরের প্রেমে মেয়ে হাবুডুবু খাচ্ছে। মা হয়ে বুঝতে পারেননি মেয়েকে দেওর ভাগিয়ে নিয়ে শিলিগুড়ি চলে গেছে। মা হয়ে বুঝতে পারেননি ছেলে মেয়ে আর মানে বৌদি আর দেওর মিলে আপনাদের ব্ল্যাকমেল করে, আপনাদের আপনাদের ভর করে দুর্গাপুরে ঢুকেছে, মানে অসুস্থতার নাটক করে বুঝতে পারেননি। আপনাকে দিয়ে আপডেট দিতে বলেছে, চেন্নাইয়ের হোটেলে বসে আপডেট দিয়ে দিয়েছেন। কিন্তু এই আপনাকে দেখেই মনে হয়েছে কোথাও যখন প্রথমবার গেছিলেন ঠিকমতো দেওরের সাথে কথা বলেননি, কারণ মেনে নেননি যে বোঝা গেছে। ঠিক আছে, এই প্রশ্নগুলো করেছিলাম যে আপনি মা হয়ে বুঝতে পারেননি না যে দেওরের প্রেমে হাবুডুবু খাচ্ছে বা মেয়ে কতটা অত্যাচারী, নাতি কিভাবে তার জীবনযাপন করছে। কালকে একটা ভিডিও দেখছিলাম বন্ধুরা ফেসবুকে, একদম প্রথমে অর্ক ওই যে সেই গাড়িগুলো, ব্যাটারির গাড়িগুলো চালাচ্ছে, কি সুন্দর চেহারা, নাদুস নুদুস চেহারা, একটা ফুটফুটে বাচ্চা, তার লাইফটা কিভাবে কোথা থেকে কোথায় নিয়ে এসে নামিয়েছে, সত্যি কথা ভীষণ খারাপ লাগছিল দেখে, ভীষণ খারাপ লাগছিল। আপনার খারাপ লাগে না যে আপনার মেয়ের জীবনটা, আপনার নাতির জীবনটা, নাতির মেয়ের জীবনটা কোথা থেকে কোথায় নিয়ে এসে কোথায় এসে দাঁড়িয়েছে? আপনার খারাপ লাগে না? না আপনার মেয়ে কেমন ছিল আপনি জানেন তো, কারণ আপনার সঙ্গে তো খুব ভালো সম্পর্ক ছিল। আপনি জানেন না কিভাবে মেয়ের বিয়ে হয়েছে, কিভাবে মেয়ের স্বাদ হয়েছে, কিভাবে আপনার নাতির অন্নপ্রাশন হয়েছে, ভুলে গেছেন সব, সব ভুলে গেছেন কেমন ছিল আপনার মেয়ের জীবন। যদি অত্যাচারী হতো আপনার মেয়ে, তাহলে আপনার বাড়িতে এসে থাকতে চাইতো না কেন?
কেন থাকতে চাইতো না বন্ধুরা, মানে বলতে গেলে ওর যে ওরা যে মানে বৌদির যে কোয়ার্টার, ওটা তো কোয়ার্টার, ওটা ওয়ান বিএইচকে একটা কোয়ার্টার, মানে ছেলে মেয়ের পড়াশোনার জন্য প্লাস বাবার চাকরির জন্য ওদের একটা বাড়ি আছে, এর আগেও বলেছি কোয়ার্টারটা থাকে, একটা রুম, বেডরুম একটা আর একটা ড্রয়িং রুম। মেয়ে গিয়ে কোথায় থাকবে? থাকার সেরকম স্বতঃস্ফূর্ততা ছিল না। অনেকে বলছে না বাপের বাড়িতে পড়ে থাকতো, কোনো দিন বাপের বাড়িতে এসে থাকেনি। এক হচ্ছে অর্ক হওয়ার পরে তিন মাস, এটা হচ্ছে বিয়ের পরে সব থেকে হায়েস্ট থাকা বাপের বাড়িতে ছিল। তাছাড়া বাপের বাড়িতে গিয়ে একদিন দুই দিন, তারপরে তার আর ভালো লাগেনি, সে দৌড়ে চলে গেছে শ্বশুরের ওই প্রাসাদে, মানে তিনতলার উপরে যে ফ্ল্যাট করে দিয়েছে সেই ফ্ল্যাটে। সে বাপের বাড়িতে তার ভালো লাগেনি, কারণ বাপের বাড়ির স্পেসটা খুব ছোট, থাকার জন্য একদম আয়েশ আরামের জীবন না। বলে গেলাম, যদি মিথ্যে হয় উত্তর যেন দেয় যে আমি ভুল বলছি। বাপের বাড়িতে সেরকমভাবে বিয়ের পরে কোনো দিনই থাকেনি, একমাত্র বাচ্চাটা হওয়ার সময় ছাড়া। তাও বাচ্চাটা হওয়ার পরে, বাচ্চাটা প্রেগনেন্ট অবস্থায়, এখনও বলছি নার্সিংহোমে ভর্তি হওয়ার আগ পর্যন্ত শ্বশুর বাড়িতেই ছিল। আবার বলে যাচ্ছি, পয়েন্ট টু বি নোটেড, যে ফর্মে সই করতে হয় সেই ফর্মে স্বামী সই করেছিল ভর্তি হওয়ার সময়। যদি মিথ্যে হয় প্রমাণ করে যেন। এবং নার্সিংহোমের যত খরচ, সেই খরচ বৌদির হাজবেন্ডই দিয়েছিল, অর্থাৎ অর্ণবই পে করেছিল। সেরকম হলে সব তথ্য উঠে আসবে তো, সব তথ্য, কারণ সেই নার্সিংহোম আছে, নার্সিংহোমের সেই রেজিস্টার্ড খাতাও আছে, সেরকম হলে সব প্রমাণ উঠে আসবে তো। এই যে শুনছি না অর্ণব আসেইনি, অর্ণব করেইনি, টাকা পয়সা দেয়নি, মেয়ের বাড়িতেই পড়েছিল, সত্যিটা আমি বলে যাচ্ছি। ক্ষমতা থাকলে আমার এই প্রশ্নের উত্তর যেন দেওয়ার বৌদি বসে দেয় যে আমি ভুল বলছি। তারপরে যদি প্রমাণ দিতে হয় প্রমাণ দেব, প্রমাণ দেব যে পে কে করেছিল, বাচ্চা হওয়ার পেমেন্ট কে করেছিল, আর বাচ্চা হওয়ার আগ পর্যন্ত বউ কোথায় ছিল, কোথায় ছিল। তো চলো বন্ধুরা, অনেকটা বলে দিলাম আজকে, বলে গেলাম তোমাদের অর্ণবের বাবার চরিত্র, চরিত্র আর অর্ণবের বাবার, অর্ণবের ফ্যামিলি কেমন। দুর্গাপুরের যদি আশেপাশে তোমাদের কেউ থাকে, অর্ণবের বাবার ফ্যামিলির আশেপাশে যদি কেউ থাকে, তারা খোঁজ নিয়ে দেখো যে অর্ণবের বাবার ফ্যামিলি কেমন। কারণ এখনও ওরা যৌথ ফ্যামিলি, হয়তো হারিয়ে আলাদা, কিন্তু একই পরিবারে একই বাড়িতে ওরা অনেকগুলো ভাই, মানে অনেকে থাকে একসাথে। এখনও বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকু বলতে আসতে হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আপনার পরবর্তী নোটিফিকেশান ফার্স্ট তোমার কাছেই চলে যাবে। আর আমার যদি কোথাও মিথ্যে থাকে সেটা যেন আমার কমেন্ট বক্সে আসে, তাহলে বুঝতে পারবো যে আমি মিথ্যে বলছি। তো চলো, টাটা।